তো আজরাইল আইছে, অস্করুনির মার রুল নাই, উল্টা হাতে আজরাইলের রুলও টান দিছে। তো আল্লাহ আজরাইল কয়, আল্লাহ আমরা কার কাছে আমারা ফাটাইলেন, এবার তো উল্টা আমার রুলও টান দিছে। কয় আমার পাগলের লগে বেয়াদবি করিস না। এবার যাইছে যে কান্দের মধ্যে ঝুলে এটা যাই, এটা মনে হয় না পাহাড় একটা ঢেল দিয়ে আছে। আপনার যে আজরাইল কয়, কিরে এই পাগলা, কিরে পাহাড় ঠেলস কিনলে? কৌজুর আমি তো পাহাড় ঠেলি না, এই দুনিয়াটারে সোজা করি। কয় পাহাড় ঠেললে বুঝি দুনিয়া সোজা হয়? কয় হ্যাঁ, পাগলের পাগলামি, বুঝি না তোর লীলা, আসমানেতে বসাই আছো চাঁদ সূরজের খেলা, কাউরে দিলা দশটা সন্তান জায়গা সম্পদ নাই, কাউরে দিলা আবার কোটি টাকা একটা সন্তান নাই, জায়গা সম্পদ ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে লইয়া কবরে নামাইব কি তোরে? কথা কন ঠিক কিনা কন? আব্বারে ওই অস্করণী পাগলা কয় আমি দুনিয়াটার সোজা করি। কয় হুজুর পাহাড় ঠেললে কি দুনিয়া সোজা হয়? আমার অন্তরে বিশ্বাস সোজা হয়। কয় সোজা করছেন নি? কয় বেটা তোর কাছে এত কথা কথা কইলে গে, পাগলের তো কথার স্টেশন নাই, পাগলের কোনো কথা কি নাই। এই বেটা তোর কাছে কি? কয় হুজুর তুই কই না আমি হইলাম আজরাইল। কই কি আমার হয়তো না বহুত আছে কিনলে আইস। হুজুর আন্নার হয় রুলে আইছি না, আন্নার মাঠটা লাই আইছি। আরে বেয়াদব, আমি যেটা জীবনের চাইতে ভালোবাসি তুই বুঝি এটা লাই আইস, তুই আমারও লইয়া যা কিন্তু আমার মারে নিস না। কত আপনার যদি অনুমতি দেন তাহলে আপনার মা রুহুটা লইয়া যাবো। কোনো মতে অনুমতি নাই। তো আজরাইল তো আল্লাহর হুকুম দিছে জোর করি, আর উল্টা কলমের মধ্যে যখন আজরাইলে হাত দিছে উল্টা এটা রুল টান দিছে, এত আল্লাহ আমি আর ডিউটি করতাম না। কার কাছে পাঠালেন এত উল্টা আর রুল টান দিছে। তো এবার রুটা লইয়া আবার মায়ের দেহের মধ্যে ঢুকাই দিছে। ওই অস্কুনি পাগলা ডাক দিয়া কয় আল্লাহ আমার মায়ের হাত বাড়াইয়া দাও। অস্কুনি রে তুই যতদিন পর্যন্ত অনুমতি না দিবি ততদিন তোর মায়ের রুহ কবজ করবো না।